হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দেখেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি পুষ্করিণীর পাড়ে। পুষ্করিণীর পাড়ে এদিকে যেহেতু আমাদের চক, আগে দেখছি পেঁয়াজের জমি নাকি এইভাবে কোবাইছে। মানে আমাদের এদিকে তো পেঁয়াজ তো কয়েক বছর ধরে রোপণ করা হইতেছে, আগে কিন্তু এদিকে পেঁয়াজ বেশি হইতো না। পেঁয়াজ হইতো নগরকান্দার ওদিক দিয়ে, মানে ফরিদপুরে পেঁয়াজ হয় অনেক, এটা ঠিক, যেহেতু আমরা ফরিদপুর জেলার মানুষ, কিন্তু অন্য অন্য জায়গাতে পেঁয়াজ হতো বেশি, কিন্তু আমাদের এদিকে এই চকে বেশি হতো না। কিন্তু কয়েক বছর ধরে আমাদের এই চকে কিন্তু অনেক অনেক পেঁয়াজ লাগানো হয়। তা সেই জায়গা থেকে আমার দেখা যে পেঁয়াজ এইভাবে কোবাই দেয়, আর পাট হলো বসে বসে কাচির আগা দিয়ে খুসাই খুসাইয়ে পরিষ্কার করা হয়, ঘাসপালা যা হয়। এখন দেখতেছি পেঁয়াজের মতল দাঁড়ায় দাঁড়াইয়া দেখছেন কি সুন্দর সুবিধা কোবাইতেছে। মাঝা মনে হয় যাদের কোমরে ব্যথা তাদের অনেক সুবিধা এভাবে কাজ করলে। তো এই ভাইটারও মনে হয় কোমরে ব্যথা, সে দাঁড়ায় দাঁড়ায় কোবাইতেছে পাট পাটের যে ঘাসপালা হয়েছে সেগুলা। কিন্তু কুটি কুটি যেগুলো আছে সেগুলো তো এইভাবে যাবে না, সেগুলো যদি এইভাবে কোবাই কোবাই পরিষ্কার করতে যায় একটা পাটও জমিতে থাকবে না, ই হয়ে যাবে। আর এদিকে দেখেন এখন আমি বাড়ি চলে যাইতেছি, আর দেখি পুষ্কুনিতে চারটা কুকুর নামতেছে। এত পরিমাণে গরম, ওদেরও মনে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, তাই পানিতে ঝাঁপিয়ে পড়ে যাইতেছে, কিন্তু পানিও কিন্তু অনেক গরম। গরমের জ্বালায় বাঁচা লাগে নাই।
গরম জলে বাঁচতে লাগে না, এই দেখো দেখো কুকুর স্নান করবার নামছে, দেখো দেখছো তিনটে, এই যে এই যে পেটে তিনটে দেখ চাইয়ে যা যা ওইটার পেটের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, না পানিও তো মেলা গরম। হ্যাঁ কাকি গুলো যে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ওটা বাচ্চা। এই যে এইটার পেটে তিনটে, আর একটা হয়েছিল মরে গেছে।
এদিকে রাত্রে আমাদের আম্মা খাইছে, মানুষ আম্মা খা খায় দুপুরে, আর আমরা খাইতেছি রাত্রে আম্মা খা। দেখেন আর আম কাটা মোটা হয়ে গেছে, আম্মা খানোটা মজা হয়েছে, মোটা হলে কি হবে। আমাদের আম্মা খা দেখে কি আপনাদের জিভে পানি আসছে? আপনারা অবশ্যই তাঁতির মাখাই খান।
গাছে আম আছে।
হুম, সন্ধ্যা হয়ে গেছে, কারো বাড়িতে যদি আম না থাকে আশপাশে গাছ থাকলে চুরি করে নিয়ে এসেন। আমি পাতলাগুলো বেশি বেশি খাইতেছি, মোটাগুলো খাইতে পারতেছি না, অনেক টক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।